নমস্কার, আজকে অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজকে ভাবছিলাম যে অনেক দিন ধরেই ভাবছি যে আপনাদের হচ্ছে দেখাবো আমরা শিশু মন্দিরে ভাই বোনেদের কি করে জন্মদিন উদযাপন করি। তো আজকে একটা বোনের আর ভাইদের জন্মদিন ছিল, দুটো ভাইয়ের জন্মদিন ছিল, তো সেগুলোই আমি আপনাদের দেখাবো। তো প্রথমে তাদেরকে কি করা হয়, মাঝখানে বসিয়ে, তো সবার সঙ্গে মাঝখানে বসিয়ে তাদের ধান দূর্বা মঙ্গল তিলক পরিয়ে তাদের আশীর্বাদ করা হয়। আশীর্বাদ শেষে তাদের মিষ্টি মুখ করিয়ে একটা সুন্দর হাতে লিখে কার্ড তাদের বাড়িতে পাঠানো হয়। তো এই যে ভাইদের, এই ভাইগুলোর জন্মদিন ছিল আর এই বোনটির ছিল জন্মদিন, তো সেটাই আমি করছিলাম। তো আরও অনেক দাদা দিদিমণি ছিল, তো যেহেতু ক্লাস চলছিল সেহেতু সবাইকে তো ফ্রেমে নিয়ে আসা সম্ভব হয়নি, তো আমি দেখাচ্ছি।
ভাই
এদের পরে তো এই যে বোনটিকে আমি আশীর্বাদ করছিলাম।
সবাই ব্যস্ত, আমি ছাড়া
আর এখন আমরা টিচার্স রুমে বসে সবাই মিলে গল্প করছিলাম।
সবাই ব্যস্ত।
এখানে সবাই আছি, আসলে অনেক দিন পরে ব্লগ করছি, তো এই যে সবার সঙ্গে কথা টথা বলছিলাম, তো সেটাই আর কি।
অনেক দিন পরে করলাম গো ভিডিওটা।
আমাদের খাতা লেখাও হয়ে গেছে, এখন শুধু সবাই মিলে বসে বসে আমরা গল্প করছিলাম।
নাচে
এখন ঠিক বাড়ি আসার টাইমটা, যেই টাইমটাতে আমরা অনেক কিছুক্ষণ গল্প করি, অনেক কথা টথা বলি, তারপরে বাড়িতে আসি। তো বাড়িতে আসার পরে তো সেই একই রকম কাজ।
পাত্রী চাই। আয় সুকান্ত দা, আয় সুকান্ত দা, একটু কাছে আসো। এই যে এই দাদামণি, এই যে এই দাদামণি, সুন্দর দাদামণির খুব শীঘ্রই একজন পাত্রী চাই। যদি আপনাদের যারা জানা থাকে অবশ্যই যোগাযোগ করুন বা কমেন্ট করুন। নাও শুরু করলাম। সবাই খুব ব্যস্ত। আর এই যে আমাদের রূপন দাদামণি হাত দেখাচ্ছে, প্রিয়াঙ্কা দিদিমণি মোবাইলে ব্যস্ত। দাদামণি আমাদের সব বিষয়ে ভুলটা ঠিক করে শুধরে দেন।
চলুন তাহলে আজকের মতন এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
সবাই ব্যস্ত, শুধু আমি ছাড়া।
তাহলে আজকের মতন টাটা।